আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের চলাফেরার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে যেসব বাক্যগুলা প্রয়োজন সেসব বাক্য নিয়ে আজকের এই ভিডিও। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। সুবা আল খায়ের অর্থ হচ্ছে শুভ সকাল। শুভ সকাল আরবিতে বলে সুবা আল খায়ের। কেফ হালেক ইনতা অর্থ হচ্ছে কেমন আছো তুমি। কেমন আছো তুমি আরবিতে বলে কেফ হালেক ইনতা। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন বা কিভাবে, হালেক বা হাল অর্থ হচ্ছে অবস্থা বা আসো, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম কেফ হালেক ইনতা অর্থ হচ্ছে কেমন আছো তুমি। অনেকে অনেকভাবে বলে কেফ হালেক বা কেবল হাল বা কাইফা হাল, অনেকে অনেকভাবে বলে। আনা কয়েস অর্থ হচ্ছে আমি ভালো আছি। আমি ভালো আছি আরবিতে বলে আনা কয়েস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম আনা কয়েস অর্থ হচ্ছে আমি ভালো আছি বা আনা জেইন অর্থ হচ্ছে আমি ভালো আছি। আনা মু কয়েস অর্থ হচ্ছে আমি ভালো না। আমি ভালো না আরবিতে বলে আনা মু কয়েস বা আনা মাফি কয়েস। আনা অর্থ হচ্ছে আমি, মু অর্থ হচ্ছে না, কয়েস অর্থ হচ্ছে ভালো। আনা মু কয়েস বা আনা মু জেইন অর্থ হচ্ছে আমি ভালো না। কামাররা আনা নাদি ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে কতবার ডেকেছি। আমি তোমাকে কতবার ডেকেছি আরবিতে বলে কামাররা আনা নাদি ইনতা। এখানে কাম অর্থ হচ্ছে কত, মাররা অর্থ হচ্ছে বার বা খুব, কামাররা কতবার, আনা অর্থ হচ্ছে আমি, নাদি অর্থ হচ্ছে টাকা বা ডেকেছি, আনা নাদি আমি ডেকেছি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম কামাররা আনা নাদি ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে কতবার ডেকেছি। হাদা নাজেল তাহাত অর্থ হচ্ছে এটা নিচে নামাও। এটা নিচে নামাও আরবিতে বলে হাদা নাজেল তাহাত। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, নাজেল অর্থ হচ্ছে নামানো, তাহাত অর্থ হচ্ছে নিচে। তাহলে আমরা শিখলাম হাদা নাজেল তাহাত অর্থ হচ্ছে এটা নিচে নামাও। কাম মুসাফা হেনা অর্থ হচ্ছে এখানে দূরত্ব কত। এখানে দূরত্ব কত আরবিতে বলে কাম মুসাফা হেনা। কাম অর্থ হচ্ছে কত, মুসাফা অর্থ হচ্ছে দূরত্ব, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম কাম মুসাফা হেনা অর্থ হচ্ছে এখানে দূরত্ব কত। ইনতা খাল্লি গুরফা অর্থ হচ্ছে তুমি রুমে থাকো। তুমি রুমে থাকো আরবিতে বলে ইনতা খাল্লি গুরফা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, খাল্লি অর্থ হচ্ছে তাক বা রাখ, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম ইনতা খাল্লি গুরফা অর্থ হচ্ছে তুমি রুমে থাকো বা তুমি রুমে থাক।
হাগ্গি তাওলা ইনতা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমার টেবিল তুমি পরিষ্কার করো। আমার টেবিল তুমি পরিষ্কার করো আরবিতে বলে হাগ্গি তাওলা ইনতা সাউই নাদাফা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, তাওলা অর্থ হচ্ছে টেবিল, হাগ্গি তাওলা আমার টেবিল, ইনতা অর্থ হচ্ছে তুমি, সাউই অর্থ হচ্ছে করা বা করো, নাদাফা বা তানদিফ অর্থ হচ্ছে পরিষ্কার। ইনতা সাউই নাদাফা তুমি পরিষ্কার করো। তাহলে আমরা শিখলাম হাগ্গি তাওলা ইনতা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমার টেবিল তুমি পরিষ্কার করো। আনা হিজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি সাড়ে ছয়টায় আসবো। আমি সাড়ে ছয়টায় আসবো আরবিতে বলে আনা হিজি সা সিত্তা নুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবো, আনা হিজি আমি আসবো, সা অর্থ হচ্ছে ঘন্টা, সিত্তা অর্থ হচ্ছে ছয়, নুস অর্থ হচ্ছে অর্ধেক বা আধা, সা সিত্তা নুস সাড়ে ছয়টায়। তাহলে আমরা শিখলাম আনা হিজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি সাড়ে ছয়টায় আসবো। হাদা মাররা তাগিল অর্থ হচ্ছে এটা খুব ভারী। এটা খুব ভারী আরবিতে বলে হাদা মাররা তাগিল। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, মাররা অর্থ হচ্ছে খুব বা বার, তাগিল অর্থ হচ্ছে বাড়ি। তাহলে আমরা শিখলাম হাদা মাররা তাগিল অর্থ হচ্ছে এটা খুব ভারী। জীব কুল্লু সাই অর্থ হচ্ছে সব কিছু নিয়ে আসো। সব কিছু নিয়ে আসো আরবিতে বলে জীব কুল্লু সাই। এখানে জীব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দিয়ে যাও, কুল্লু অর্থ হচ্ছে সব, সাই অর্থ কিছু, কুল্লু সাই সব কিছু। তাহলে আমরা শিখলাম জীব কুল্লু সাই অর্থ হচ্ছে সব কিছু নিয়ে আসো বা সব কিছু দিয়ে যাও। আনা এবগা ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা লাগবে। আমার টাকা লাগবে আরবিতে বলে আনা এবগা ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আনা এবগা ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা লাগবে। আনা কেফ রু সুক অর্থ হচ্ছে আমি বাজারে কিভাবে যাব। আমি বাজারে কিভাবে যাব আরবিতে বলে আনা কেফ রু সুক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, আনা কেফ আমি কিভাবে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবো, সুক অর্থ হচ্ছে বাজার বা মার্কেট, রু সুক বাজারে যাব বা মার্কেটে যাব। তাহলে আমরা শিখলাম আনা কেফ রু সুক অর্থ হচ্ছে আমি বাজারে কিভাবে যাব বা আমি মার্কেটে কিভাবে যাব। আনা এসমা কুল্লু সাই অর্থ হচ্ছে আমি সব কিছু শুনেছি। আমি সব কিছু শুনেছি আরবিতে বলে আনা এসমা কুল্লু সাই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, আনা এসমা আমি শুনেছি, কুল্লু অর্থ হচ্ছে সব, সাই অর্থ কিছু, কুল্লু সাই সব কিছু। তাহলে আমরা শিখলাম আনা এসমা কুল্লু সাই অর্থ হচ্ছে আমি সব কিছু শুনেছি। মুমকিন হুয়া ইনসা অর্থ হচ্ছে হয়তো সে ভুলে গেছে। হয়তো সে ভুলে গেছে আরবিতে বলে মুমকিন হুয়া ইনসা। এখানে মুমকিন অর্থ হচ্ছে হয়তো বা সম্ভবত বা হতে পারে, হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, ইনসা অর্থ হচ্ছে ভুলে যাওয়া। তাহলে আমরা শিখলাম মুমকিন হুয়া ইনসা অর্থ হচ্ছে হয়তো সে ভুলে গেছে। আকিদ হুয়া শিল অর্থ হচ্ছে নিশ্চিত সে নিয়েছে। নিশ্চিত সে নিয়েছে আরবিতে বলে আকিদ হুয়া শিল। আকিদ অর্থ হচ্ছে নিশ্চিত, হুয়া অর্থ হচ্ছে সে, শিল অর্থ হচ্ছে নেওয়া বা উঠানো। তাহলে আমরা শিখলাম আকিদ হুয়া শিল অর্থ হচ্ছে নিশ্চিত সে নিয়েছে।
হাদা হাগ্গি সাইয়ারা অর্থ হচ্ছে এটা আমার গাড়ি। এটা আমার গাড়ি আরবিতে বলে হাদা হাগ্গি সাইয়ারা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, হাগ্গি অর্থ হচ্ছে আমার, সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি। তাহলে আমরা শিখলাম হাদা হাগ্গি সাইয়ারা অর্থ হচ্ছে এটা আমার গাড়ি। সাইয়ারা ওয়াগ্গেফ হেনা অর্থ হচ্ছে এখানে গাড়ি থামাও। এখানে গাড়ি থামাও আরবিতে বলে সাইয়ারা ওয়াগ্গেফ হেনা। এখানে সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি, ওয়াগ্গেফ অর্থ হচ্ছে থামানো, মানুষের ক্ষেত্রে দাঁড়ানো আর গাড়ির ক্ষেত্রে থামানো। হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম সাইয়ারা ওয়াগ্গেফ হেনা অর্থ হচ্ছে এখানে গাড়ি থামাও। লেশ কালাম কিদা অর্থ হচ্ছে এমন কথা বলো কেন। এমন কথা বলো কেন আরবিতে বলে লেশ কালাম কিদা। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, কালাম অর্থ হচ্ছে কথা বলা, কিদা অর্থ হচ্ছে এমন বা এরকম। তাহলে আমরা শিখলাম লেশ কালাম কিদা অর্থ হচ্ছে এমন কথা বলো কেন বা এরকম কথা বলো কেন। আনা হিজি বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল আসবো। আমি আগামীকাল আসবো আরবিতে বলে আনা হিজি বুকরা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসুন বা আসবো, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। তাহলে আমরা শিখলাম আনা হিজি বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল আসবো। ইনতা মিতা হিজি মাররা তানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে। তুমি আবার কখন আসবে আরবিতে বলে ইনতা মিতা হিজি মাররা তানি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হেজি অর্থ হচ্ছে আসা বা আসবে। ইনতা মিতা হিজি তুমি কখন আসবে বা তুমি কবে আসবে। মাররা অর্থ হচ্ছে বার বা খুব, তানি অর্থ হচ্ছে অন্য, মাররা তানি আবার বা অন্যবার। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি মাররা তানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে বা তুমি আবার কবে আসবে। ইনতা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে তুমি সব কাজ জানো। তুমি সব কাজ জানো আরবিতে বলে ইনতা কুল্লু সুগুল মালুম। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কুল্লু অর্থ হচ্ছে সব, সুগুল অর্থ হচ্ছে কাজ, কুল্লু সুগুল সব কাজ, মালুম অর্থ হচ্ছে জানো, ইনতা মালুম তুমি জানো। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে তুমি সব কাজ জানো। আনা হিজি ওয়াহেদ সানা অর্থ হচ্ছে আমি আসছি এক বছর। আমি আসছি এক বছর আরবিতে বলে আনা হিজি ওয়াহেদ সানা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসছি, আনা হিজি আমি আসছি, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, সানা অর্থ হচ্ছে বছর, ওয়াহেদ সানা এক বছর। তাহলে আমরা শিখলাম আনা হিজি ওয়াহেদ সানা অর্থ হচ্ছে আমি আসছি এক বছর। শিল ইনতা রাতিব অর্থ হচ্ছে তোমার বেতন লো। তোমার বেতন লো আরবিতে বলে শিল ইনতা রাতিব। এখানে শিল অর্থ হচ্ছে লো বা নাও বা উঠাও, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম শিল ইনতা রাতিব অর্থ হচ্ছে তোমার বেতন নাও বা তোমার বেতন লো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।